গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে 9:20। আর আমার শরীরটা কাল রাতে একটু খারাপ ছিল, কাল রাত থেকেই মানে একটু পটি হচ্ছিল আর একটু গ্যাসের প্রবলেম হয়েছিল, সেই জন্য মানে উঠতে দেরি হয়েছে ঘুম থেকে। তো আজ হচ্ছে পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো এখন ঘুম থেকে উঠেছি 9টার সময়, এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে ব্রাশ করে একটু বসলাম। একটু মায়ের হাতে হাতে আজকের জোগাড় দিতে হবে, কারণ আজকের অনেক রকম রান্নার ব্যাপার আছে। তো একটু সবজিটা আমি কাটবো, আর মা এখন কি করছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। সবকিছুই হবে অল্প অল্প করে, তিনটে মানুষ খাবো আর ইন্দ্র রাতে চারটে মানুষ খাবো। ভাই আর তিশা তো বললামই বেড়াতে গেছে, তো অল্প অল্প করেই সবকিছু হবে। চলো আমি সবজিটা কাটি, কেটে নিয়ে তারপরে টিফিন করব। মায়ের আর বাবার চা খাওয়া হয়ে গেছে। আমার মানে যেহেতু পেটের একটু ডিস্টার্ব হচ্ছে তাই বললাম চা খাবো না। চলো আমি একটু সবজি টবজিগুলো কেটে ফেলি। দেখো বন্ধুরা, এই আমগুলো কালকের রাতে ঝড়ে পড়ে গেছে, এতগুলো আম, অনেকগুলো আম আছে, 1 কেজি তো অবশ্যই হবে। এই আমগুলো আমি আজকের বাড়ি চলে যাব, নিয়ে যাব। কি সুন্দর না, কাঁচা খেতে হেভি লাগবে এই আমগুলো। নিচের দিকে একটু বড় বড় সাইজেরও আছে। কালকে ঝড়ে গুড়িয়েছি এই আমগুলো, তাও তো সব কুড়াতে পারিনি, কিছু পুকুরে পড়েছে, কিছু আবার অন্ধকারে দেখতে পাইনি। সে যাই হোক, এখন সবজিটা কেটে নিয়ে এখানে দেখো জল জায়গা নিয়ে বসেছি, এখানে পটল আছে। চলো তো বন্ধুরা, আমাদের সবজি কাটা হয়ে গেছে। এখানে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি, এটা বাটা হবে চিংড়ি মাছের মালাইকারির জন্য। এখানে চিকেনের জন্য আলু, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, আর এখানে হবে পটল, কুমড়ো আর উচ্ছে যেটা আছে ভাজা হবে। তো আমার সবজি কাটা হয়ে গেল। ভাইপো এসেছে, ভাইপো খাচ্ছে স্প্রাইট। কালকের পেপসি খেয়েছিলিস একটাও বুবলু? খেয়েছিলিস? দুটোই খেয়েছিস না একটা খেয়েছিস?
না খাইনি,
ফ্রিজে আছে। এখন খাচ্ছে স্প্রাইট। সকালবেলা বললো স্প্রাইট খাবে, স্প্রাইট খাচ্ছে এখন। কি খেয়েছিস সকালে?
আমি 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 সন্ধ্যেবেলা আলু খেয়েছি।
সন্ধ্যেবেলা না, এখন কি খেয়েছিস সকালে?
তখনই খাইনি, ভালো ছিল, আমি খেয়েছি।
ও সকালবেলা নাকি টিভি দেখছিল, কিছু তো খেয়েছে, এত বেলা হয়েছে কিছু তো খেয়েছে। ও এখন বলতে পারছে না কি খেয়েছে, এখন স্প্রাইট খাচ্ছে।
এখন টিফিন খাওয়ার প্রস্তুতি চলছে। বাবা খাচ্ছে ভিজিয়ে মুড়ি, শসা আর ডিম ভাজা, আর আমরা খাবো ভাপা। ভাপা যেটা আগে একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম ওটাই খাবো। কাল রাতে শখ করেছিলাম খাবো বলে খেয়েছিলাম, সেটা রয়ে গেছে একটু, মা আর আমি খাবো। তো বন্ধুরা আমি এখন করছি রান্না। রান্না বলতে আমি চিংড়ি মাছের মালাইকারি আর চিকেনটা বানাবো, আর মা ওই ভাজাভুজিগুলো বানিয়েছে। চলো তোমাদেরকে একবার দেখাই। এখানে হয়ে গেছে উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, এটা মা করেছে। আর এখানে আমি চিংড়ি মাছের মালাইকারি বানাচ্ছি আর চিকেন বানাবো। যেহেতু গলা মেটে গিলে সেই জন্য আলুগুলো একটু ছোট ছোট করেই দিয়েছি। বন্ধুরা আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি, এই হলো ফাইনাল লুক। আর এখানে চিকেন হচ্ছে। তবে আমার শরীরটা জানি না কেন হঠাৎ করেই বসে থাকতে থাকতে খারাপ লাগছে। মায়ের জন্য বললো একটু এসি চালিয়ে বস, তো ওই জন্যই চিকেনটা হচ্ছে। আমি একটু গ্যাসটা আস্তে দিয়ে দিয়েছি, একটু এসিতে গিয়ে বসছি, দেখি শরীরটা ঠিক হয় কি না। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে 7:10, আর এখন আমরা সন্ধেবেলা চা খাবো। তো চলো দেখি চায়ের সাথে কি কি খাচ্ছি তোমাদেরকে দেখাই। চলো। এখানে মা জামা কাপড় গোছাচ্ছে, কাঁচা হয়েছিল এই জামা কাপড়গুলো। আর আমি এখানে চা রেডি করে এনেছি, লাল চা, মায়ের হচ্ছে ঝুরি ভাজা মুড়ি, আর এই চাউমিনটা কালকের ছিল, সেটাই আমি ডিম দিয়ে গরম করে নিয়েছি। আর টিভি দেখবে না তো আমরা একটু চা ফা খাই, ঠিক আছে? তারপর তোমাদের সাথে দেখা হবে আবার। আর আজকের আমি যাব বাড়ি, ইন্দ্রকে ফোন করব, ও আসবে, ওর সাথে আজকের বাড়ি যাব। চলো। কি হলো, টিভি চলে না কেন? ওখানে বন্ধ কর। তো বন্ধুরা ইন্দ্র এসে গেছে, বললাম আজকের বাড়ি যাব, তো ও খেয়ে যাবে, আমি আর কিছু খাবো না, ও ভাত খাবে।
তাহলে দেখছি কি বলেছে। ওই চেয়ারটা
বাবা মাটন বানিয়েছে,
এই বাবা বানায়নি, আমি বানিয়েছি। বাবা কিচ্ছু করেনি, বাবা কিচ্ছু করেনি।
আচ্ছা মা বাবা দুজনেই বানিয়েছে। চিকেন আছে দুপুরে,
আমার জল ঢালা হয়ে গেছে, হয়ে যাবে তখন এলো।
চিংড়ি মাছের মালাইকারি, আর ওই হাঁড়িটাই আছে, ছোট হাঁড়িটাই আছে ভাত। চলো ভাতটা বাড়ি। তো বন্ধুরা আমি কিন্তু বাড়ি চলে এসেছি, ইন্দ্র আর আমি দুজনে বাড়ি চলে এসেছি। ইন্দ্র আনতে গিয়েছিল, তোমাদের দেখালাম। আর ওর ইন্দ্র কোম্পানি থেকে একটা নববর্ষের মিষ্টি দিয়েছে, চলো তোমাদেরকে দেখাই। এখন মিষ্টির বক্স আনবক্সিং হচ্ছে।
আগের থেকে অনেক প্যাকেট খারাপ হয়ে গেছে, আগের থেকে অনেক খারাপ হয়ে গেছে।
বাক্সটা কিন্তু বাম্পার। এই হলো মিষ্টি। ইন্দ্র বলছে আগের থেকে মিষ্টির মানে মিষ্টি দেওয়াটা আগের থেকে খারাপ হয়ে গেছে, মানে আগে আরো ভালো দিত, এখন যত দিন যাচ্ছে আস্তে আস্তে মিষ্টির বাক্স খারাপ হতে থাকছে। বাক্সটা দারুণ, মিষ্টি যাই হোক।
এত বড় প্যাকেট ছিল, এত বড়।
বড় প্যাকেট ছিল, সে তো ইয়ের সময় তো দিওয়ালির সময় তো দিল বড় প্যাকেট।
আমাদের মিষ্টির প্যাকেট আগে এতটা বড় ছিল, সব প্যাকেট, দিওয়ালি হোক, পয়লা বৈশাখ হোক, যে কোনো মিষ্টির প্যাকেট বছরে 4টে থেকে 5টা প্যাকেট আসতো, সব কটাই যাবে। আর তার সাথে কাজু থাকতো।
তো কই, হ্যাঁ তো আগের বারে তো কাজু দিয়েছিল, তো কাজু আর আমন্ড দিয়েছিল, তো কই এবারে দেয়নি তো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, আর অবশ্যই হাসি খুশি থাকবে। আর আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা। সামনেই এক জায়গায় আমাদের ফাংশন হচ্ছে, ওখানে প্রচুর লোকের ভিড়। তো যাই হোক, আমরা দাঁড়াইনি, বেরিয়ে এসেছি। চলো।